Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি পূজা চলে এসেছি তোমাদের সামনে নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকে হবে ডেলি ব্লগ। তো তোমাদের সঙ্গে আজকের আমার ডেলি ব্লগটা শেয়ার করবো। সারাদিন আমি কি কি করি, কি কাজ ধাজ করি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন প্রায় সাতটা বেজে গেছে। তো এখন আমি বিছানাটা উঠিয়ে নেবো। দেখো বিছানা কিছু তোলা হয়নি, তো আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তো তারপরে কাজ শুরু করব। তো চলো আগে আমি বিছানাটা তুলে নিব, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো
চলো বিছানাটা তুলে নিই।
তো দেখো এখানে আমি প্রথমে মশারিটা তুলে নিচ্ছি। মশারিটা খোলা ছিল, অনেক সময় আগে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো বাইরের যত বাসি কাম ছিল, থালা বাসন ধোয়া, ঘর মোছা, তো উনুন লেপে আমি একেবারে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে এসে আগে বিছানাটা তুলে নিচ্ছি। তো মশারিটা তুলে নিলাম, তারপরে একটা ক্যাথা বের করে রেখেছিলাম, কারণ দু একদিন রাত্রেবেলা ঠান্ডা লাগে, ওই জন্য তখন এটা গায়ে দিতে লাগে। ল্যাপটা উঠিয়ে রেখেছিলাম আর এটা বের করে রেখেছিলাম, তো এটাই গায়ে দিই মাঝে মাঝে যখন ঠান্ডা লাগে। তো এটা সেরে তারপরে যাব রান্নাঘরে। তো সকালের বাসি কামগুলো আর শেয়ার করা হয়নি, ঘুম থেকে উঠে ওগুলো করে নিয়েছিলাম, তারপরে এসেছিলাম বিছানা উঠাতে। তো এটাও আমার কমপ্লিট হয়ে গেল বিছানা উঠানো। তারপরে যাব, তারপরে একটু কিছু খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে যাব।
তো দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো ফাইনালি দেখো বিছানাটা তোলা হয়ে গেছে। তো চলো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে আসছি। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন যাবো রান্নাঘরে, কি রান্না করা যায় তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই। তো আজকে আমি ব্রেকফাস্টে করবো এটা, এখানে কেক আছে, এখানে আঙুর ফল আছে, এখানে কলা আছে। তো এগুলো আজকে সকালে খাবো। তো খেয়ে দিয়ে তারপরে যাবো রান্না করতে। তো আমার বাড়িতে নেই, ওই জন্য ভাবলাম একটু লেট লেট করে রান্না করি। তো চলো আগে আমি খাবারটা খেয়ে তারপরে আবার আসি। তো চলো আগে আমি খাইয়ে খেয়ে দিয়ে আবার আসছি।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নার আয়োজন করব। তো আজকে রান্না করব মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল করব। তো চলো রান্নাটা শুরু করি। দেখো উনুন, এই আজকে উনুনেই রান্না করব। তো ভাবছি ডাল রান্না করবো, গ্যাসে দিলে একটু লেট হবে, তো উনুনেই দিই, উনুনে দিলে তাড়াতাড়ি হবে, তো উনুনেই রান্নাটা করবো। তো চলো দেখো আমার উনুন ধরে গেছে, এখন আমি হাঁড়িটা বসিয়ে দেবো, ভাতের হাঁড়িটা। চলো তো দেখো বসিয়ে দিয়েছি, এখন আমি চালটা ধুয়ে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। দেখো এখানে আমার ভাত হচ্ছে, এখানে আমি লাউ কেটে রেখেছি, আর ভাবছি কি কাটবো, আর ওখানে ডাল আছে, ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করবো। তো দেখি আর কি রান্না করা যায়। তো একেবারে রান্না টান্না সেরে আমি তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো।
তো দেখো একেবারে রান্না সেরে চলে যাব বরের কাছে। তো সাইডে আমাদের এই দেখো পুকুরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা অনেক জায়গা নিয়ে একটা পুকুর আছে, এই পুকুরে আমরা মাছ ছাড়া হয়, মাছের চাষ হয়। তো আর এই সাইডে বেগুন গাছ লাগানো হয়েছে, আমার শাশুড়ি মা এখানে বেগুনের চারা লাগিয়েছে। তো বেগুনও হয়, আমরা তুলে রোজই খাই। তো তারপরে যাব সোজা বরের কাছে। বর আছে জমিতে, ওখানে আমাদের ভেন্ডি লাগানো হয়েছে, ওই জমিতে একটু কাজ আছে, ওই কাজ করতে গেছে।
বন্ধুরা দেখো এখন যাচ্ছি জমিতে, ওখানে বর আছে, জমিতে কাজ আছে, একটু কাজ করছে। তো বরের জন্য এক বোতল জল নিয়ে যাচ্ছি। তো চলো আমাদের জমিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, এখনই দেখো প্রায় নটা বাজে, তাই রোদ কেমন উঠেছে দেখো।
তো এই দেখো ভেন্ডি গাছ, তো কি সুন্দর ফুল ফুটেছে দেখো। আগামীকাল সকালে আমরা তুলবো। তো দেখো কত সুন্দর হয়েছে। এখান দিয়ে প্রচুর মানে যত লোক আছে সবাই ভেন্ডির চাষ এখানে আমাদের কাছনা গ্রামে, তো সবাই ভেন্ডি লাগায়, তো আমরাও লাগিয়ে নিয়েছিলাম। তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি বরের কাছে গিয়ে, তো যতটুকু পেরেছি অতটুকুই দেখিয়েছি। তো তারপরে সোজা ডাইরেক্ট আর কোনো বিকালে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, সোজা রেডি হয়ে চলে যাব দোকানে। আর এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে please like comment share and subscribe করে দিও, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও।